হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে সুন্দর সুন্দর কিছু বেডশিটের কালেকশান। এই কালেকশনগুলি আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি, পরে আমি এখান থেকে ভালোভাবে খুলে আপনাদের কিছু কালেকশন দেখিয়ে দিব। দেখুন এই যে বেডশিটগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে পাঁচশো পঞ্চাশ টাকার অনেকগুলি বেডশিট পেয়ে যাবেন। দেখুন একটু কালারগুলি পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে থাকতেছে এত সুন্দর সুন্দর সব বেডশিটের কালেকশান। দেখুন আমি এখান থেকে আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করব পরে। এখানে এই সিরিয়ালে যা দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস পেয়ে যাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। এখানে অনেক ধরনের কালেকশন পাবেন, আর ওনাদের এগুলি সবই এক্সপোর্ট কোয়ালিটির বেডশিট হবে, খুবই সুন্দর থাকবে। মোহাম্মদপুর কৃষি মার্কেটের এই বেডশিটগুলি কয়েকটা বেশ কয়েকটা দোকান বসে, আপনারা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চার রাস্তার মাথায় আসলে পেয়ে যাবেন। বন্ধুরা আমি আপনাদের দেখিয়ে দিব এই শপের অ্যাড্রেসটা, ভালোভাবে একটু দেখে নেবেন। সেই অ্যাড্রেসে আসলেই আপনারা পেয়ে যাবেন এই বেডশিটের দোকানগুলি। তিন শুরুর দিকেই একটা দোকান পরেই পেয়ে যাবেন এই বেডশিটের দোকানগুলি। তো দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সুন্দর সুন্দর সব কালেকশন থাকবে এই ভিডিওতে, আর প্রাইসও থাকবে একেবারে রিজনেবল। দেখুন আপনারা এখন যে বেডশিটগুলো দেখতে পাচ্ছেন এগুলোরও প্রাইস থাকবে সাড়ে চারশো টাকা করে, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ বেডশিটের কালেকশন পাচ্ছেন। দেখুন আমি প্রিন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর থাকছে প্রত্যেকটা প্রিন্ট, খুবই ইউনিক থাকতেছে। আশা করি আপনাদের আমার এই ভিডিওটা দেখলে কোনো না কোনো বেডশিটের পছন্দ হয়ে যাবে। তো ওনারা কোনো হোম ডেলিভারি দেন না, শপে গিয়ে সরাসরি এগুলি কালেক্ট করতে পারবেন। তো বন্ধুরা চলুন তাহলে আপনাদের একটু কয়েকটা বেডশিট খুলে দেখানোর চেষ্টা করি। আশা করি এই কালেকশনগুলি থেকে আপনাদের কোনোটা না কোনোটা ভালো লেগে যেতে পারে। বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, শেষে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই আমাকে লাইক ফলো দিতে ভুলবেন না। তো চলুন দেখি একটা বেডশিট। এখন যে সুন্দর বেডশিটটা দেখতে পাচ্ছেন আপনাদের একটু খুলে দেখানোর চেষ্টা করছি বেডশিটটা। এই বেডশিটটার প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো টাকায়। দেখুন ছয়শো টাকায় থাকতেছে দুইটা পিলো কভার সহ এই সুন্দর বেডশিটটা। এই যে দেখতে পাচ্ছেন এই বেডশিটগুলোর সবগুলোরই প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। সুন্দর সুন্দর সব প্রিন্ট পেয়ে যাবেন আপনারা এই বেডশিটগুলোর মধ্যে। চলুন আপনাদের আরও কিছু বেডশিটের কালেকশন একটু খুলে দেখাই। প্রত্যেকটা বালিশের কভার কিন্তু বেশ খানিকটা বড় থাকবে। এই যে দোকানের অ্যাড্রেসটাকে একটু দেখে নিন, এইচ আর ইলেকট্রনিক্স, এই শপের সামনেই বসে। আর এটার অ্যাড্রেস ছয় বাই ছয় এ বাই ওয়ান, কাঁচা বাজার মোড়, কৃষি মার্কেট। এই শপটার সামনে আসলে আপনারা দুই নাম্বার দোকানে পেয়ে যাবেন হচ্ছে এই দোকানটা। বন্ধুরা এখন আপনাদের আরও একটা বেডশিট খুলে দেখাচ্ছি। দেখুন এটা খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা চাদর হবে। চাদরটা দেখুন একটু কতটা সুন্দর লাগছে, একদম ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন এই প্রিন্টের চাদরটা। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা তেরোশো টাকা করে। এটার সাথেও থাকবে সুন্দর দুইটা পিলো কাভার। আপনাদের আরও একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ব্লকের, এগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে সাতশো টাকা করে। দেখুন এই বেডশিটটা খুব সুন্দর লাগছে দেখতে, সামনে থেকে আরও বেশি ভালো লাগে, ক্যামেরা যতটা না ভালো লাগে। এটারও প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র সাতশো টাকা করে।
সুন্দর সুন্দর সব কালেকশন থাকছে এই শপটার মাঝে। আর প্রত্যেকটা বালিশের কভার থাকবে বিগ সাইজের। এরপরে আমরা আপনাকে আরও একটা বেডশিট দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। বন্ধুরা, এখন আরও একটা বেডশিট দেখিয়ে দিব। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির, এক্সপোর্ট কোয়ালিটির একটা বেডশিট। দেখুন এটা খুবই সুন্দর লাগছে দেখতে, হোয়াইটের মধ্যে কালার কম্বিনেশনগুলি খুবই চমৎকার ছিল। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা তেরোশো পঞ্চাশ টাকা করে। দেখুন আমি যা প্রাইস বলছি এগুলো হচ্ছে আস্কিং প্রাইস, আপনারা গেলে কথা বলে হয়তো আরও সামান্য কিছুটা অনার করবে আপনাদের। আশা করি আপনারা একবার ঘুরে আসতে পারেন এই মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। বন্ধুরা, এখন আরও একটি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বেডশিট আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এটাও থাকতেছে হোয়াইটের মধ্যে, খুব সুন্দর থাকতেছে এটার প্রিন্টটাও। এগুলি বেডে দিলে খুবই সুন্দর লাগবে, রুমটা খুব ফুটে উঠবে। এগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনার দুইটা পিলো কভার সহ তেরোশো টাকা করে। তেরোশো টাকার মধ্যে এই দোকানে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা সাড়ে চারশো টাকা থেকে শুরু করে তেরোশো টাকার মধ্যে প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন এই শপটার মাঝে। আমি আপনাদের সামান্য কিছু কালেকশন দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপরও আরও কয়েকটা কালেকশন আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর আরও একটা বেডশিট। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন হচ্ছে সাতশো টাকার মধ্যে। এই বেডশিটটাও একটু খুলে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর থাকতেছে এই বেডশিটটাও। নিচে থাকবে এরকম গাছ প্রিন্ট আর সম্পূর্ণটা এরকম হোয়াইট প্রিন্টের মধ্যে ফ্লাওয়ার করা থাকবে। এটার প্রাইস পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার আছে ash colour, sky blue colour, এটাও একটু দেখিয়ে দিচ্ছি। একই কালারের প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। দেখুন প্রত্যেকটা কালার খুবই সুন্দর আর কাপড় কোয়ালিটিটা খুবই ভালো, হাত দিলে বোঝা যায় আসলে কোয়ালিটিটা কীরকম। খুবই মানে কমফোর্টেবল লাগে এই বেডশিটগুলি, আপনারা ইউজ করে দেখতে পারেন। আর এখানে সবসময় বসে, আর প্রত্যেকটা বেডশিটের কালেকশন খুবই সুন্দর থাকে, কাপড় কোয়ালিটিও খুব ভালো থাকে। আর এই মার্কেটের এই সবগুলি এই ভ্যানের আপনার এই বেডশিটেরগুলি দেখুন, বেডশিটটা দেখিয়ে কাভারটা দেখিয়ে দিচ্ছি, পিলো কাভারটা কত বড়। এই ভ্যানের মধ্যে এই কালেকশন আপনারা প্রত্যেক দিন পেয়ে যাবেন, সপ্তাহে সাত দিন। এরপরে দেখিয়ে দিচ্ছি ইয়েলো কালারের আরও একটা বেডশিট, দেখুন এটাও খুব সুন্দর থাকতেছে। এগুলোরও প্রাইস পেয়ে যাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইস থাকতেছে পাঁচশো পঞ্চাশ টাকা। আমি শপে যা দাম বলে সেই প্রাইসটাই আপনাদের সরাসরি বলার চেষ্টা করি, কোনোটার দাম কমিয়ে বা বাড়িয়ে বলার চেষ্টা করি না। এখন দেখুন সুন্দর আরও একটা বেডশিটের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটারও প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা করে। প্রিন্টটা দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, মাল্টি কালার কম্বিনেশন প্রিন্টটা থাকতেছে, খুবই সুন্দর। এরপর হচ্ছে আরও কিছু বেডশিট দেখিয়ে দিচ্ছি। এই বেডশিটটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখুন প্রথমে যে সিরিয়ালের বেডশিটগুলো দেখিয়েছিলাম সেগুলোর মধ্যে থেকে একটা আপনাদের চোখ খুলে দেখাচ্ছি। দুইটা পিলো কভার সহ প্রত্যেকটা বেডশিটের প্রাইস পেয়ে যাবেন পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আরও একটা এটার প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা করে। নয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর বেডশিটের কালেকশনগুলি। আপনাদের তো বন্ধুরা দেখিয়ে দিয়েছি, পুরোটা ব্যান জুড়ে আপনারা পাবেন সুন্দর সুন্দর সব কালেকশন। সাড়ে চারশো টাকা থেকে শুরু করে আপনারা তেরোশো টাকার মধ্যে সব ধরনের এক্সপোর্ট কোয়ালিটির কালেকশন পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই বেডশিটগুলি ভালো লাগবে। যদি ভালো লাগে একবার ঘুরে আসতে পারেন মোহাম্মদপুর কৃষি মার্কেটে। আমি অ্যাড্রেসটা প্রথমেই দেখিয়ে দিয়েছি, আশা করি ভালো লাগবে। এখন যে বেডশিটটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা সাড়ে পাঁচশো টাকা করে। এটা তো দুইটা পিলো কভার থাকবে। এই সুন্দর সুন্দর স্ক্রিন প্রিন্টের আর বা ব্লকের এই চাদরগুলো বেশ সুন্দর লাগে বেডে যদি আপনারা ডিসপ্লে করে রাখেন, বিছিয়ে রাখেন, তাহলে খুব সুন্দর লাগবে দেখতে। এখন আপনাদের আরও একটা বেডশিট দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা করে। বন্ধুরা, আমি আপনাদের এই শপ থেকে বেশ কয়টা কালেকশন দেখিয়ে দিয়েছি, আর এই শপে যে পরিমাণ কালেকশন আছে সবগুলো আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। তাই আপনাদের যদি এখান থেকে কোনো কালেকশন ভালো লাগে তাহলে আপনারা শপে গিয়ে একবার ভিজিট করে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই সুন্দর ভিডিওটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি মার্কেট থেকে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।